আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পদে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। 497টি পদ নিয়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো এই সার্কুলারটি প্রকাশ হয়েছে 14ই আগস্ট 2025 তারিখে। যারা যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন আমরা আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে কর্মপ্রধান বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ অধিদপ্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর প্রশাসন শাখা। সার্কুলারটি প্রকাশ হয়েছে 14 আগস্ট 2025। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে অনলাইন আবেদন করতে হবে। তা আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে নির্ভরভাবে এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01835874030। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবেন। এটি আমাদের defence circular official WhatsApp number এবং এই যে নাম্বারটার উপরে দেখেন আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, এটি খেয়াল রাখবেন। অবশ্যই এটা একটা স্ক্রিনশট মারবেন, মেরে তারপর এখানে আবেদনের যে শুরু তারিখ এবং শেষ তারিখটা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আবেদন করার জন্য। তো আসুন সার্কুলার পদে চলে যাই। তো এই হচ্ছে সার্কুলারটি টোটাল একটি পদই প্রকাশ হয়েছে, একটি পদে পদ সংখ্যা রয়েছে অনেকগুলো। তো সার্কুলারটির পদটা হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড 20, বেতন স্কেলটা হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 497টি। আমি আবারও বলে দিচ্ছি, অফিস সহায়কে যে পদের নাম হচ্ছে অফিস সহায়ক এবং এখানে কিন্তু 497টি লোক নিয়োগ করা হবে। আমি আবারও বলে দিচ্ছি, 497টি লোক নিয়োগ করা হবে অফিস সহায়কে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনলি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে SSC পাস করলে কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশের 64 জেলা থেকে দেখেন এখানে দেওয়া আছে সার্কুলারে, সরাসরি বাংলাদেশের 64 জেলা থেকে সকল জেলা প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আবেদনের ফর্ম পূরণের এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী কিন্তু দেওয়া আছে, কিছু শর্তাবলী দেওয়া আছে, আমরা সেটাগুলো দেখি। উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের বয়স হতে হবে কিন্তু 18/8/2025 তারিখ হতে 18 থেকে 32 বছরের মধ্যে কিন্তু অবশ্যই আপনার বয়সটা হতে হবে এই তারিখ অনুযায়ী। এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, মানে আপনার সার্টিফিকেটে যে জন্ম তারিখটা আছে ওই জন্ম তারিখ অনুযায়ী কিন্তু আপনার বয়সটা 18 থেকে 32 হতে হবে। এবং এখানে কিন্তু আরো দেওয়া আছে খ শাখায় খতে দেওয়া আছে সরকারি, আধা সরকারি বা ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিতে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে এবং চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতার উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না।
এবং এর সাথে কিন্তু আরও প্রয়োজন হবে, সেগুলো হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সংশোধিত কোটা পদ্ধতি অনুসরণ হবে এবং লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টি বা টিএ বা ডিএ প্রদান করা হবে না এবং কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বিজ্ঞপ্তিতে বাতিল করার অগ্রাধিকার অধিকার রাখেন। এবং এখানে কিন্তু এত নং স্বাক্ষর রং হতে যারা গেজেটের ও নন গেজেটের কর্মকর্তা আছে তারা কিন্তু এখানে বিধিমালা অনুসরণ হবে, মানে 2019 সালে যে বিধিমালা অনুযায়ী পরীক্ষা হয়েছিল ওই অনুযায়ী কিন্তু আপনাদের নিয়োগ পরীক্ষাটির পরীক্ষা হবে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু সরাসরি নিয়োগে দেওয়া আছে, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য আমাদের Defence Circular হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তের চূড়ান্ত বলে গণ্য হবে। তাই অনলাইনে যে আবেদন করবেন সেটা আবারও আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, যেখানে আমাদের WhatsApp number official defence circular official WhatsApp number 01835874030, এই নাম্বার যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনারা এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় যে বা অধিদপ্তর যে সার্কুলারটি, এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা আবার নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।